10ই মার্চ জঙ্গিপুর থেকে প্রবল উৎসাহ উদ্দীপনা নিয়ে ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত লিটিল ম্যাগাজিন নবারুণ প্রকাশিত হল। রঘুনাথগঞ্জ হাই স্কুলে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পত্রিকার আত্মপ্রকাশ ঘটে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পত্রিকার উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং রঘুনাথগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল কুমার মণ্ডল। সভাপতিত্ব করেন জোতকমল হাই স্কুলের শিক্ষক অরুণ কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানগ্রোভ ম্যান জঙ্গিপুর হাই স্কুলের শিক্ষক উমাশঙ্কর মণ্ডল, নিমতিতা জেডিজে ইনস্টিটিউশনের শিক্ষক কবি সোমনাথ কর, মুনিরিয়া হাই মাদ্রাসার শিক্ষক অসিত খান, দেশবন্ধু যতীন পার্ক মহকুমা গ্রন্থাগারিক দীপক কুমার মিশ্র সহ শহরের বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন মুনিরিয়া হাই মাদ্রাসার শিক্ষিকা সান্ত্বনা দাস। স্বাগত বক্তব্য রাখেন পত্রিকার কার্যকরী সদস্য রঘুনাথগঞ্জ হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র ত্রিদীপ চ্যাটার্জি। শারীরিক অসুস্থতার কারণে অনুপস্থিত থাকায় নবারুণের দীর্ঘায়ু কামনা করে প্রেরিত লিখিত শুভেচ্ছা বার্তা পাঠান নবারুণ পত্রিকার সদস্য রুদ্রনীল দেব সরকার। সঙ্গীত পরিবেশন করেন জঙ্গিপুর কলেজের ছাত্র নবারুণের সদস্য জয়দীপ ধর, নবারুণ পত্রিকার সদস্য দুর্লভ সাহা, অনুশ্রী দাস, বিভাবরী সাহা, অপূর্ব ফুলমালি, মৈত্রী ত্রিদীপ চ্যাটার্জি তাদের স্বরচিত কবিতা পাঠ ও আবৃত্তি পরিবেশন করে। উপস্থিত অতিথিবর্গ পত্রিকার দীর্ঘায়ু প্রত্যাশা রেখে শুভেচ্ছা বার্তা দেন। লিটিল ম্যাগাজিনের সামাজিক দায়বদ্ধতা নিয়ে আলোকপাত করেন সারা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মিলনীর সদস্য সুরজিৎ দাস। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নবারুণ পত্রিকার সম্পাদক মণ্ডলীর সদস্য আশিস দাস। সভাপতির বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।